হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার। বাইরের একটা কোম্পানিতে আমার 2 বছর জব করার এক্সপিরিয়েন্স রয়েছে। তাছাড়া বাংলাদেশের বেশ কয়েকটা কোম্পানিতে জব করেছি এবং অনেকগুলা প্রজেক্ট বেস কাজও আমরা করেছি। আমার নেটিজিয়ান IT নামে আমার একটা এজেন্সি আছে, আমার একটা টিম আছে। সো মেইনলি হচ্ছে আমরা কাস্টম ওয়েব সলিউশনের উপরে ফোকাস করি। যাদের কাস্টম ওয়েবসাইট দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে মেসেজ দিলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের পূর্ববর্তী কাজগুলো সম্পর্কে যদি আপনারা জানতে চান এবং আমাদের পূর্ববর্তী ক্লায়েন্টের রিভিউ সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে netizianit.com আমাদের ওয়েবসাইটে যেয়ে দেখতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে রিভিউগুলোও দেখতে পারেন এবং আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটি গুগলে সার্চ করেও আমাদের সম্পর্কে জানতে পারবেন। মেইনলি হচ্ছে আমাদের কাস্টম ওয়েবসাইটের উপরে আমরা মেইনলি ফোকাস করি। কাস্টম ওয়েবসাইটের বেশ কিছু সুবিধা আছে, তার ভিতর সবচেয়ে বড় সুবিধা হলো এটা আপনি ইচ্ছামতো স্কেলেবল করতে পারবেন। মানে ধরেন একটা ওয়েবসাইট তৈরি করলেন, ওই ওয়েবসাইটটা আপনি ফিউচারে ইচ্ছামতো যে কোনো ফিচার অ্যাড করতে পারবেন এবং এখনো যে কোনো ফিচার আপনি ইচ্ছামতো অ্যাড করে নিতে পারবেন এবং আপনার ইচ্ছামতো টেকনোলজি আপনি ইউজ করতে পারবেন। আপনার যদি এই বিষয়ে কোনো পরামর্শ লাগে, এই ব্যাপারেও আমরা আপনাকে সিদ্ধান্ত নিতে হেল্প করতে পারি। তাছাড়া যদি আপনার কোনো নিজস্ব ডিজাইন বা নিজস্ব যে ফিচারগুলো আপনার দরকার, এগুলো আমাদের ডকুমেন্টের আকারে দিলে আমরা ওই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করে তারপরে আমরা প্রজেক্ট শুরু করতে পারি। ওকে, আপনার যদি কাস্টম ওয়েবসাইটের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।